অতিথি পাখির আগমনে মুখর রাজবাড়ীর শিবরামপুরের করবাড়ি। রাজবাড়ী সদর উপজেলার বাণীবহ ইউনিয়নের শিবরামপুর গ্রাম। সবুজে ঘেরা গ্রামটি এখন অতিথি পাখিদের কূজনে মুখর হয়ে উঠেছে। পুরো গ্রাম জুড়ে শুধু পাখির কলকাকলি, ডানা ঝাপটানো আর কিচিরমিচির শব্দে মুখরিত চারপাশ। শিবরামপুরের করবাড়ির পুকুরের চারপাশের গাছের ডালে বাসা বেঁধেছে অসংখ্য অতিথি পাখি। প্রায় প্রতিটি বাসায় রয়েছে ডিম ও পাখির বাচ্চা। কোনো পাখি বাসা বানাতে ব্যস্ত, কোনো পাখি ডিমে তা দিতে ব্যস্ত, আবার কোনো পাখি তাদের ছানা লালন পালনে ব্যস্ত। সাদা রঙের এ পাখিরা কিচিরমিচির করে গাছের এপাশ থেকে ওপাশে উড়ে বেড়াচ্ছে। কয়েক হাজার পাখির একসাথে এমন ওড়াউড়ি দৃশ্য মুহূর্তেই যেন নৈসর্গিক হয়ে ওঠে। শীত শুরু হওয়ার আগেই তারা বহু পথ অতিক্রম করে এখানে এসে জড়ো হয়েছে। লম্বা লম্বা পা ও হালকা ধূসর বর্ণের ঠোঁটওয়ালা পাখিগুলো দেখতেও বেশ সুন্দর। গ্রামের মানুষের ভালোবাসা আর নিরাপত্তা পেয়ে দিন দিন বাড়ছে এই পাখির সংখ্যা। প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু মানুষ আসছে এই পাখি ও তাদের আবাসস্থল দেখতে। অনেকে আবার তাদের ক্যামেরায় তুলে নিচ্ছে এই পাখির ছবি। প্রতিদিন বিকেলে একজন স্টাফ সেখানে যাচ্ছেন, নিয়মিত নজরদারি করছেন। এলাকার লোকদের সচেতন করা হয়েছে। আগে পাখি শিকারের যে প্রবণতা ছিল সেটি বন্ধ হয়েছে বলে জানান রাজবাড়ী বন বিভাগের ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর সায়েদুর রহমান। যা কিছু রাজবাড়ির তাই নিয়ে রাজবাড়ী সার্কেল।